এগুলো বলে মেকআপ নষ্ট হয়ে যাবে,
ওটা উঠাইতে গেলে মেকআপের এই পাশ নাইগা হয়ে যায়।
বাট তারপরে পড়তে হবে।
अरे कहना क्या चाहते हो?
কেমন আছেন? আমরা আজকে কার্জন হলে আসছি ম্যাডামের কিছু ফটোশুট করে দেওয়ার জন্য। কার্জন হল আসলে ঢাকায় ঘোরাঘুরির জায়গা একদমই কম, রেস্টুরেন্ট ছাড়া তো কিছু নাই। খাওয়া দাওয়া করে আমরা বের হইছি, কার্জন হলে আসছি। আমরা একটু আড্ডা মারবো, একটু সময় কাটাবো, ঘোরাঘুরি করবো, এটাই বেসিক্যালি প্ল্যান।
ওই যে আমি জানালার সামনে ছবি তুলবো, একটা সুন্দর জানালা যেটা দেখে বেসিক্যালি আমি
একটু আগের ক্লিপটা দেখছেন না আমার কত ফ্রেশ লাগতেছিল, আর এখন ঘাইমা দেখছেন কি অবস্থা, কারণ এই মহিলার ছবি উঠাইতে উঠাইতে আমি ঘামে গেছি। আমি কি ক্লিপ নিব, আমার ক্লিপ নিতে দেয় না, সে খালি তার ছবি উঠাইতে বলে।
এই যে জানালাটা, জানালাটা,
তারপরও অনেক কমপ্লেন, আমি নাকি তাকে এখন আর ছবি উঠাই দিই না।
হ্যাঁ, তার উপর সে আজকে আমার আইফোনটাও ফালায় দিছে।
ওর বড় ব্যাগে ধাক্কা লেগে পড়ে গেছে।
তুমি ইচ্ছা করে মানে ধাক্কা লাগার সাথে সাথে ফেলে দিছো, দেখছি দুম করে উঠছে।
মিথ্যা কথা। ব্যাপারটা হচ্ছে আমার তো হিউজ পরিমাণে ভাই ব্রাদার আছে, ফ্যান ফলোয়ার নাই, কিন্তু ম্যাডামের নিয়ে একটা কমপ্লিকেটেড সিচুয়েশন হয়ে যায়। বিভিন্ন জায়গায় গেলেই বিভিন্ন আপুরা দৌড়ে এসে বলে তানিশা ভাবি, ইভেন আমারও ডাক দেয়।
না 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 না, আমি বলি এইটার প্রবলেমটাকে আমি বলি, এখন আপনাদের সেতু ভাইয়ার খুব কষ্ট, কারণ সে এখন আর লুকায় লুকায় প্রেম করতে পারবে না। কারণ আমার ভালো ভালো আপুরা, ঠিক আছে, আমার সাথে সাথে থেকে ওনাকেও চিনে ফেলছে, সো আমার মানে ও বলে দিবে, ঠিক আছে।
জীবনও না, আমি লুকায় লুকায় কখনো প্রেম করি নাই। হ্যাঁ হ্যাঁ,
সত্যি সত্যি আমি বলি, ওর পেজের আপুদেরকেও বলি, যদি কখনো কোনো জায়গায় ওকে আমাকে ছাড়া অন্য কোনো মেয়ের সাথে দেখছো, জাস্ট কন্ট্যাক্ট Tanisha Yeasmin vlogs.
তোমার লুক তো মেকআপ করার সময় এক এক সময় এক এক জায়গায় এক এক রকম হয়ে যায়, তখন তো মানুষজন ভুল বুঝবো।
আচ্ছা, তানিশা ইয়াসমিন ভ্লগসে কন্ট্যাক্ট করলেই হবে, প্লিজ।
লাভ নাই, লাভ নাই। কত যে ছবি উঠানো জায়গা, অবশ্য জায়গাটা সুন্দর। হলের রসায়ন ডিপার্টমেন্টের এই যে এই দরজাটা দেখতে পাচ্ছ, সবাই এই দরজাটার ছবি উঠায়। আমরাও ধুমা অনেকগুলো ছবি উঠাইছি, আসলে আমরা না, ম্যাক্সিমাম ম্যাডাম ছবি উঠাইছে। তো প্রায় সান ডাউন, মাগরিবের আজান হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। আমরা এখানে কিছুক্ষণ হয়তো আর থাকবো, থাকার পরে অন্য কোনো দিকে যাওয়ার ইচ্ছা আছে। টপিক ব্লগের জন্য অনেক আছে, অনেক পাওয়া যায়, কিন্তু সবচেয়ে বড় প্রবলেম যেটা হইতেছে যে আপনারা যদি ঠিকমতো সাপোর্ট না দেন তাহলে আসলে কথা বলতে ইচ্ছা করেন, ভিডিও বানানোর এনকারেজমেন্ট আসলে কমে যায়। যার কারণে যদি কোনো কিছু খারাপ লাগে তাহলে বলেন যে সেতু ভাই এই জিনিসগুলো বোরিং লাগতেছে, এইভাবে এই জিনিসগুলো বানায়েন না। যদি কোনো কিছু ভালো লাগে তাহলে বলেন যে সেতু ভাই এই জিনিসগুলো বেশি আনেন। আর আরেকটা জিনিস আমি খেয়াল করে দেখছি, আমি যে সকল ভিডিওগুলোতে অন্য আরেকজনকে প্রমোট করতেছি এই সকল ভিডিওগুলো মানুষজন পছন্দ করেন, কিন্তু এই প্রমোশনের ভিডিওগুলো কিন্তু আসলে চাইলেই বানানো যায় না। হ্যাঁ, আমি কিন্তু এগুলো স্ক্রিপ্টেড করি না। তো প্রমোশন যাদেরকে করব বা যাদের আসলেই সাপোর্ট দরকার এরকম পার্সন আসলেই কন্ট্যাক্ট করবেন, তাহলে আমি আসলে চেষ্টা করবো আপনাদেরকে প্রমোট করার জন্য, ভালো কাজ যারা করতেছেন অ্যাকচুয়ালি।
আর বেলি কত করে?
বেলুই আপা কাছে যা দাম লাগছে আপনার তো তাই দাম 40 টাকা করে।
এটা কি কাঠগোলাপ?
জি ভাইয়া।
দুইটাই।
तू ही आखिरी उम्मीद है मेरे जीने की। ओवरथिंकिंग नहीं मुझे आदत तेरे गमों को पीने की। तू ही आखिरी उम्मीद है मेरे जीने की।
এটা হচ্ছে ড্রাগন পাইনাপল। খাইছে জীবনে ড্রাগন পাইনাপল?
না।
এটা তোমার জন্য। আর এই হলো লাইম সোডা। তো টিএসসিতে ঘোরাঘুরি করার পরে আমরা খাইতে আসছি, না না না, আমাদের খিলগাঁও এরিয়ায় একটা কাবাবের দোকান আছে, সেখানে খাইতে আসছি। এটা বিফ চাপ, এটা সেটা তেলাপিয়া মাছ, আর এটা হইতেছে চিকেন তাওয়া ফ্রাই। টোটাল একটা package 380 টাকা।
Man, it's tough to say goodbye to someone who don't wanna live.
Feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know that time can heal.